আসসালামু আলাইকুম, this is নয়ন। বন্ধুরা, কিরম আছইন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিন্নধর্মী একটা ভিডিও লই আয়া পড়ছি আপনারার সামনে। তার আগে দুইটা কথা কইলই, সেটা হইলো যে আমার বউ, মানে আমার দাদি কইতো ছোটবেলা যে এই দুনিয়ার মধ্যে তিনটা নেশা সবচেয়ে বড় খারাপ। এটা হইলো টেহার নেশা, আর এটা হইলো মেয়ে মানুষের নেশা, আর এটা হইলো মাছের নেশা। তবে মাছের এই তিনটা নেশার মধ্যে একটা নেশার লইয়া দুই একটা কথা আমি আপনার সামনে কইয়াম। এটা হইলো যে যারা মাছ মারে তারা মানে কি পরিমাণ যে তারা নেশা মাছ মারার প্রতি, এটা মানে বইলা বুঝাইয়া শেষ করে যেত না। মনে করুন বড়শিটা ফালাইয়া হেরা তারা এক দেনে মানে চোখের পলক মারে না, এইরকম এক দেনে ইয়া ওই শকুনের লাহান চায়া থাকে যে এই কুম্বালা ফাতাগাড়িটা নিজবা নিব, কুম্বালা একটা মাছে ঠুর দিব, কুম্বালা মনে করেন যে ছিপটা দিব। মাছ মারার ক্ষেত্রে প্রধান যে মানে প্রথম যে কাজটা করুন লাগে সেটা হইলো মানে চার করুন লাগে। তো সেই একটা চার বানানির একটা ভিডিও আপনি করে আমি দেখাইতেছি এখন। তো চার বানানির যে আইটেমগুলা, এই জিনিসপত্রগুলা, মশলা মেডিসিনগুলা, এটি আমি আগে থেকে প্রসেস করে মানে গুঁড়া করে রাখছিলাম। এটা পরবর্তীতে কোনো এক সময় কোনো একটা ভিডিওর মধ্যে আপনি করে আপনি ফুল প্রসেসটা, কি কি আইটেম লাগে, কি কি মশলাপাতি লাগে, সব আইটেমগুলো আপনি করে আরেকদিন দেখাইয়াম। তো আজকে আর সময় সংক্ষিপ্তর কারণে দেখার পেছি না। তো এই যে আইটেমগুলা, জিনিসগুলা আমি সর্বপ্রথম সুন্দর করে বাজছি, বাজার পরে একটা একটা করে বাজছি, পাতলার মধ্যে দেয়া দেখাইরা বাজার পরে আপনার মনে করেন যে গুঁড়া করে আনছি। তো এখানে আমি কিছু লইছি মিষ্টির গাদ, আধা পাতিল মিষ্টির গাদ লইছি। গাদ লওয়ার ফলে এই যে জিনিসটা দিলাম, এটা হইলো আপনার তেল আর হইতেছে হইলো ঘিয়ের মিশ্রণে আমি জাল দিছি। মানে ঘি দিলে তো মানে খরচটা বেশি হয়ে যায়, এই কারণে আমি তেল আর ঘি এক লগে জাল দেখাইরা মানে ওই ইয়া গাদটার লগে মিশাইলাম। ঘিটা দিলে হয় কি, চারাটাতে তৈলাক্ত একটা ভাব থাকে, চারাটার মধ্যে তেল তেল একটা ভাব থাকে। চারাটার মধ্যে যদি মনে করেন যে পানিটার মধ্যে চারাটা মিল্লা দিন, তাহলে ওখান থেকে তেলের একটা এই নির্যাস, মানে এটা পানির মধ্যে ভাইসা থাকে অনেকক্ষণ, সুন্দর একটা সেন্ট হয়। তা আমি গুঁড়াগুলা মনে করুন যে আগে বাজছি, বাজিয়া গুঁড়া করে আনছি। এই যে দেখুন, বাজলে সুন্দর একটা সেন্ট, মানে কি সেন্ট যে একটা আয়ে, মানে এটা কল্পনা করার মতন না।
ঘি আর তেলের মিশ্রণটা ডালার পরে মানে দেখুন গাদের লগে যে ডালছি, সুন্দর একটা কালার, একটা সেন্ট আইতাছে। আমি লাহরিদা করলাম কি, এটা ভালো করে লাড়াইলাম, ভালো করে মিশাইলাম। না মিশাইলে তো আপনার জিনিসটা সুন্দর হইতো না। তবে মিশানির পরে একে একে করে আপনার যে মশলাপাতিগুলা, যে মশলাপাতিগুলোর মধ্যে মনে করেন যে আছে, এই যে পাঁচফোড়নের গুঁড়া আছে, তারপরে জটা মাংসি, মরা মাংসি, তুম্বল, আহবেল, পরে হইতেছিল বুসকি দানা, পরে আপনার আরো বিভিন্ন স্টার ফল, এনে মশলাপাতি আছে, এগুলা সব আমি মিশ্রণটা এই গাদের মধ্যে ডাললাম। ডাইলা মনে করুন যে আস্তে আস্তে লাড়া দিলাম। তবে আপনার এই যে গাড্ডার মধ্যে মশলা দেওয়ার পরে এমনভাবে লাড়া দিবেন, এটা একটা জিনিস খেয়াল রাখুন লাগবো, এটা হইলো যে যাতে গুড়ি গুড়ি না থাকে। গুড়ি গুড়ি থাকলে কিন্তু ভিতরে গাড্ডা ভরতো না বা গাদে ভিজতো না। দেখুন গুড়ি গুড়ি আছে, কিন্তু এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন, লক্ষ্য করবেন। তো সব ধরনের উপকরণ মনে করুন যে আইটেমগুলো আপনারা করবেন, এটি গাদের মধ্যে দিবেন, লাড়া দিবেন, দিবেন, লাড়া দিবেন, তাইলে আপনার গাড্ডা সুন্দরভাবে মিশে। একবারে দেওয়ার লাগে কিন্তু আপনার লাড়াচাড়া করতে বিরাট অসুবিধা হয়। তবে কথা হইলো যে আমি যে গাদ বানানির, আমি যে মাছের যে চার, মানে আমরা গাদ কই, যে মাছের যে চার বানানির যে আইটেম, এই আইটেমটা কিন্তু আমারে শিখাইছে বিএম বাবু ভাই। মানে উনি খুব ভালো মনের একজন মানুষ। উনারে আমি বলছিলাম যে, "ভাই, আমার তো ছোটোখাটো একটা দোকান আছে, তা আপনি তো মাছ টাছ মারুন, তাইলে আমারে গাদ বানানির, মানে চার বানানির আইটেমটা আমার একটু শিখাইন।" পরে উনি আমারে আইটেমটা দেখাইছে, শিখাইছে। উনি খুব ভালো মনের একজন মানুষ। অনলাইনে হের একটা ব্যবসা আছে, বিজনেস আছে, ছিপ, চার, পরে বড়শি টসি এগুলা বেচে, যাগর লাগে, তাই বাবু ভাইরে নক দিবাইন, আমি আমার কথা বলবাইন বা আপনারা নক দিবাইন, তাইলে হ্যাঁ আপনারা যে কোনো ধরনের জিনিস আপনাগরে দিব। তবে এই যে চারটা, এটা মোটামুটি ভালো একটা কার্যকরী একটা চার। আমার দোকানে আমি বেশি অনলাইনে তেমন একটা বেচা কিনা করি না, আমার দোকানে আমি বেচার চেষ্টা করি। আশেপাশে যারা শিহারি আছে তারা মোটামুটি এই চারাটা নেহাইরা তারা মাছ টাছ মারে। যাই হোক, চারাটা খুব সুন্দর একটা চারা। তা আমার কথায় তো না, যারা শিহারি মাছ মারে তারাই বলে যে চারাটা খুব ভালা, কম রেটের মধ্যে মোটামুটি ভালাই কার্যকারী একটা চারা। তবে ঘটনা হইলো যে আশেপাশে যারা আমার মোবাইলও ভিডিওগুলো দেখেন বা লাইক দেন, শিহারির সাথে, মাছ শিহারির সাথে যারা যুক্ত আছেন, তারা অবশ্যই আইবেন নয়ন সুতাঘর, বাইটকান্দি মধ্যবাজার, ফুলপুর, ময়মনসিংহ। আর একটা কথা, সেটা হইলো আমি কিন্তু নিজের হাতে বাঙ্গাইয়া 100% খাঁটি সরিষার তেলও বেচি। এর মধ্যে যা করে তেল দিছি, আমার কথা বা ভিডিও দেখে যারা তেল নিছে আমার দোকান হয়, তারা কিন্তু কেউ খারাপ কইছে না, বেশি কিন্তু বালাই কইছে যে না, তেলটা আসলেই বালা, পরবর্তীতে যদি নেই একটু বেশি করেই নেম। তা যারা দরকার, যারা মনে করেন যে খাঁটি জিনিসটা নিবার চাইতেছেন, ব্যবহার করবার চাইতেছেন, তারা অবশ্যই আমার দোকানে আইবেন বা আমারে মেসেঞ্জারে নক দিবেন। যদি সম্ভব হয় তাইলে আমি পৌঁছায় দেম, বা দোকানে যদি আসেন তাইলে তো আর কোনো কথাই নাই।
আবার আরেকটা কথা, সেটা হইলো ঘিউ কিন্তু মোটামুটি আমি ঘির সাথে একটু জড়াইয়া করবার চাইতেছি। ঘিউ কিন্তু আপনি ঘরে দেওয়ার চেষ্টা করবাম। ঘি দেওয়ার একটা মানে প্রসেস চলতেছে। যা ঘরের প্রয়োজন তারা এক দুদিন আগে ঘি যদি নিন তারে জানাইবেন এক দুদিন আগে। অবশ্যই আমি খাঁটি মানের যে জিনিসটা, খাঁটি জিনিসটা দেওয়ার চেষ্টা করবাম, খাঁটি সরিষার তেল এবং ঘি। আর মাছের চার তো এটা মাছের আইটেম তো দোকানে আমার আছেই। তো সকলেই ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে, উপকার হয় কারো, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে জানাইবেন ভিডিওটা কিরম করলাম মাছের চার সম্পর্কে বা 100% খাঁটি সরিষার তেল যারা নেবেন তারা অবশ্যই আসবেন।